নমস্কার বন্ধুরা, welcome to Banglar Prakalpa. Banglar Prakalpa চ্যানেলে সকলকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ সরকারের চালু করা সামাজিক প্রকল্পগুলির মধ্যে জনপ্রিয় প্রকল্পগুলোর একটি হলো লক্ষ্মীর ভাণ্ডার। তো আজকের ভিডিওতে রয়েছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মে মাসের টাকা কবে দিবে তা নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। এছাড়াও যারা নতুন আবেদনকারী রয়েছেন তাদের টাকা কবে আসবে, যারা আগের মাসে টাকা পাননি অর্থাৎ যাদের টাকা বকেয়া রয়েছে তারা কবে টাকা পাবেন, রয়েছে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য। তো সব কিছু নিয়ে নির্ভরযোগ্য ও সঠিক আপডেট থাকছে এই ভিডিওতে। ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, গুরুত্বপূর্ণ বলে মনে হলে অবশ্যই শেয়ার করবেন। আর এইরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কলকাতা, 4 মে 2025। পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে অন্যতম একটি জনপ্রিয় প্রকল্প হল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে 2021 সালের 1 সেপ্টেম্বর এই প্রকল্পটি শুরু হয়। এর উদ্দেশ্য হল রাজ্যের গৃহিণী ও অর্থনৈতিকভাবে দুর্বল মহিলাদের মাসিক আর্থিক সহায়তা প্রদান করা, যাতে তারা নিজস্ব খরচ পরিচালনা করতে পারেন এবং পরিবারের আর্থিক স্বনির্ভরতা গড়ে তুলতে পারেন। সমীক্ষা করে দেখা গেছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকায় মা বোনেরা তাদের বাচ্চার পড়াশোনা থেকে শুরু করে নিজেদের গৃহস্থলীর কাজে হাত খরচ হিসেবে ব্যবহার করছেন। এই প্রকল্পের আওতায় সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে 1000 টাকা করে পান এবং তপশিলি জাতি এবং উপজাতি শ্রেণীর মহিলারা মাসে 1200 টাকা করে পান। 25 থেকে 60 বছর বয়সী মহিলারা এই সুবিধা পাওয়ার যোগ্য। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প রাজ্যের মহিলাদের অর্থনৈতিক ক্ষমতায়নের পথে একটি বড় পদক্ষেপ। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মহিলাদের প্রতি মাসে টাকা দিচ্ছে রাজ্য সরকার। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে 3 লক্ষেরও বেশি মহিলা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন। তাহলে আগামী দিনগুলোতে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের উপভোক্তার সংখ্যা আরও বাড়তে চলেছে তা বোঝা যাচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে 3 থেকে 10 তারিখের মধ্যে রাজ্য সরকার মা বোনেদের দিয়ে থাকেন। তবে প্রতি মাসেই একটা প্রশ্ন ঘুরে ফিরে আসে, এই মাসে কবে আসবে এই লক্ষ্মী ভাণ্ডারের টাকা? গত কিছু মাস ধরে অনেক মা বোন অভিযোগ করেছেন সময় মতো টাকা পাচ্ছেন না। অনেকের এক মাসের টাকা বাকি, কারো আবার 2 মাসের। স্বাভাবিকভাবেই উদ্বেগ বাড়ছিল, তবে এবার সেই উদ্বেগ কাটতে চলেছে। নবান্ন সূত্রে জানা গেছে, মে মাসে বকেয়া সমস্ত টাকা পরিশোধ করা হবে। যাদের মার্চ বা এপ্রিল মাসের টাকা আসেনি তারাও এই মে মাসে সমস্ত টাকা একসাথে পেয়ে যাবেন। অর্থাৎ অনেকেই এই মাসে ডবল টাকা পেতে চলেছেন। ইতিমধ্যেই লক্ষ্মীর ভাণ্ডারের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে। যাদের এখনও স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস আসেনি তাদের খুব শীঘ্রই চলে আসবে।
5ই মে 2025 থেকে রাজ্যের বিভিন্ন জেলার উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ধাপে ধাপে টাকা জমা পড়তে শুরু করবে। কারণ লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের উপভোক্তার সংখ্যা বিপুল, তাই জেলা ও ব্যাংক ভিত্তিকভাবে ধাপে ধাপে টাকা পাঠানো শুরু হবে। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, মে মাসের 15 তারিখের মধ্যে সকলের অ্যাকাউন্টে টাকা দেওয়া সম্পন্ন হয়ে যাবে। প্রথম দফার মধ্যে রয়েছে বীরভূম, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, নদিয়া, মালদা, হাওড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হুগলি, কোচবিহার সহ আরও কিছু জেলা। নতুন আবেদনকারীদের জন্য বড় খবর, যারা 2025 সালের জানুয়ারি মাসে দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মী ভাণ্ডারের জন্য নতুন করে আবেদন করেছিলেন তাদের ক্ষেত্রে সুখবর রয়েছে। নবান্ন সূত্রে জানা যাচ্ছে, মে মাস থেকেই এই নতুন উপভোক্তারাও তা প্রথম দফার টাকা পেতে শুরু করবেন। আবেদন যাচাই ও অনুমোদনের প্রক্রিয়া ইতিমধ্যে শেষ পর্যায়ে পৌঁছেছে। তবে আরও একটি গুরুত্বপূর্ণ কথা নবান্ন বিশেষ আধিকারিক সূত্রে জানা যাচ্ছে, রাজ্য সরকার যতদিন না পর্যন্ত লক্ষ্মী ভাণ্ডারের নতুন শূন্যপদ ঘোষণা করছেন ততদিন পর্যন্ত কিন্তু নতুন আবেদনকারীদের টাকা আসবে না। মে মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের নতুন শূন্যপদ ঘোষণা করা হতে পারে এমনটাই কিন্তু আশা করা হচ্ছে এবং এই মে মাস থেকেই নতুন আবেদনকারীরা টাকা পেতে শুরু করবেন। পশ্চিমবঙ্গের সামাজিক সুরক্ষা প্রকল্পগুলি শুধুমাত্র কিছু আর্থিক সহায়তা নয়, এগুলি রাজ্যের সাধারণ মানুষের জীবনের ভরসার জায়গা হয়ে উঠেছে। লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে জয় জোহর, তপশিলি বন্ধু, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, বৃদ্ধ ভাতা, প্রতিটি প্রকল্পের পেছনে রয়েছে মানবিক দৃষ্টিভঙ্গি এবং রাজ্যের নাগরিকদের প্রতি সরকারের প্রতিশ্রুতি। সাম্প্রতিক সূত্র মারফত একটি বড় আপডেট উঠে এসেছে, যারা নতুন করে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহর এবং তপশিলি বন্ধু প্রকল্পে আবেদন করেছেন তাদের জন্য সুখবর রয়েছে। খুব শীঘ্রই তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হতে চলেছে। ইতিমধ্যে বেশিরভাগ আবেদন যাচাইয়ের প্রক্রিয়া কিন্তু সম্পন্ন হয়েছে। এছাড়াও যারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, জয় জোহর, তপশিলি বন্ধু, প্রতিবন্ধী ভাতার পুরনো উপভোক্তা রয়েছেন তারা এই মাসের 7 তারিখ থেকে, অর্থাৎ মে মাসের 7 তারিখ থেকে কিন্তু টাকা পেতে শুরু করবেন। 15 তারিখের মধ্যে সমস্ত উপভোক্তার অ্যাকাউন্টে কিন্তু টাকা পৌঁছে যাবে। তবে একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে, যাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট নেই তারা এই মে মাসে টাকা কিন্তু পাবেন না। তাই দেরি না করে অতি শীঘ্রই ব্যাংকে যোগাযোগ করে কেওয়াইসি আপডেট রয়েছে কিনা একবার যাচাই করে নিন। কেওয়াইসি আপডেট করা না থাকলে নির্দিষ্ট ব্যাংকে গিয়ে একটি ফর্ম নিয়ে সেটি ফিল আপ করে তার সাথে প্রয়োজনীয় নথিপত্র জমা করলে কিন্তু 24 ঘন্টার মধ্যে কেওয়াইসি আপডেট হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটা আপডেট লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন। এরকম গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি আপডেট নিয়ে।